গঙ্গার জলস্তর বাড়তেই ফের গঙ্গায় ভাঙন শুরু মুর্শিদাবাদের সামশেরগঞ্জে। সোমবার সকাল থেকে সামশেরগঞ্জের নতুন শিবপুর ভাঙা লাইন এলাকায় গঙ্গা ভাঙনের আতঙ্ক লক্ষ্য করা যায়। ভাঙনের গর্ভে তলিয়ে যায় একটা গোটা বাড়ি, পাশাপাশি কৃষি জমি থেকে শুরু করে একটি শৌচালয় এবং বেশ কিছু বাড়ির ফাঁকা অংশও ভাঙনে তলিয়ে যায়। গঙ্গা ভাঙনের আতঙ্কে এলাকা ছেড়ে অন্যত্র পালাতে দেখা যায় গ্রামবাসীদের। বাড়িঘর ভাঙার পাশাপাশি বিভিন্ন সামগ্রী নিয়ে অন্যত্র ছুটে যান সাধারণ মানুষজন। যে কোনো মুহূর্তে প্রায় পাঁচ থেকে সাতটি বাড়ি তলিয়ে যেতে পারে বলে মত স্থানীয় বাসিন্দাদের।